soltes, এ বাবা soltes.
এই আপনাকে কে ডাকে? কে জানি কে বেন ডাকিচ্ছে, তুমিও ডাক শুনলা আমিও ডাক শুনলো, থাকো দেখে আসি কে ডাকিচ্ছে। তবে বউ আমি খালি ডাক শুনে চলে আসবো বোঝনি, তোমাকে ছাড়া তো কিন্তু জবাব মন যাচ্ছে না। এ আপনি জান তো। এ হুজুর না আসছে পারে আমাকে আরবি পড়াবে। হোক যে এত তাড়াতাড়ি আমি আরবি পড়া পারবো না, হুজুরক মানা কর দি। আসসালামু আলাইকুম হুজুর।
ওয়ালাইকুম আসসালাম, আসো বসো।
না হুজুর ওই বসাতে পারবো না, বউ আমার ঘরত আছে।
তে বউ ঘরত আছে তে কি আছে, তোমার বাপ আমাকে দিয়ে পাঠালো তোমাকে আরবি শেখানোর জন্য।
আরে না হুজুর এখন ওই আরবি পড়া পারবো না, এক আধ সপ্তাহ যাক তারপরে আসেননি।
এই আরবি শিখতে কি সারাদিন লাগবি? আসো বসো, মাত্র 1 ঘন্টা পড়াবো, আসো।
না না আমার বউ একলাই থাকবি, এগুলো আমাকে ভালো লাগবে না, বউ কি করবি না করবি।
তাই তো তোমার বাপ করলো, আরে আমার শরীরটা বউ পাগলা।
হ্যাঁ হুজুর আব্বা ঠিকই আছে, নতুন বউ বিয়ে করছি, বউয়ের কাছে না থাকলে হবি তাই।
তে তোমার বউকে ডাক দাও, দুইজনকে পড়াই।
না হুজুর কোথায় তো এখন হবার লাই সমস্যা বোঝেননি, এখন সমস্যা। আপনি তার চেয়ে ওটাই করেন, ওই এক সপ্তাহ পরে আসেন।
আচ্ছা ঠিক আছে, থাকো।
আর হুজুর দেরি করেন দেরি করেন, আমার শ্বশুরের থেকে ওই গোস্ত দেওয়ার আছে বুঝছেন, এক পোটলা লিয়ে যান বাড়ির, যে ভাবি আনতে দিবিনি খাননি।
ভাবি মানে আমার তো কোনো বেটা নাই।
আরে বেটা থাকালে বিকা, আপনার বউ আমার ভাবি হচ্ছে না।
এই তোমার বাপই না আমাকে ভাই করে কয়, তাহলে তোমার ভাবি হচ্ছে কেঙ্কা করে?
আরে চাচা আপনি বোঝেন না, আমার বাপ কসে আমরা বাপ বেটা বন্ধুর লাগান, তাহলে আপনার বউ তো আমার ভাবি হচ্ছে, বাপ যখন বন্ধু।
সম্পর্ক কি জিনিস তাই বুঝিস নে, তোকে আমি পড়াবে যাচ্ছে আরবি, তোকে আগে ভাবি চাচি কোনটা কে এগুলো তোকে আগে শিখেন লাগবি।
তাহলে হুজুর ওইটাই করেন, এক সপ্তাহ পর আসে ভাবি চাচি কি হয় এগুলো শিখেন, আর ওই গোস্তর পোটলাটা বাতলে যান। বউ চলে যাচ্ছি পুত করে। কি যাচ্ছিল? ও দে ওই হুজুর যাচ্ছিল আরবি পড়াই তো, ওই তোমার বিয়ের এক সপ্তাহ আগে থেকে আরবি শিখিচ্ছি। ওই পারি আলিফ বাতা সাজিম হা খদাল রাজা সিন সিন ফদা ইন গান ফা কপ কাবলা মিম নুনু ওয়া হা হামজা ইয়ে ইয়ে এলে এলে পারি এগুলো শিখছি বাচ্চা, একবার ছোটস্থ মুখস্থ একবারে বিজনেস আমি শুদ্ধ থেকে পারবো। কিন্তু আপনার ওগুলো তো শুদ্ধ হচ্ছে না। হ্যাঁ হ্যাঁ ওই হুজুর তাই করলো, তবে ছোটবেলা আব্বা আমাকে ওই হাফেজি মাদ্রাসা থুয়ে যাচ্ছিল, কিন্তু আমি থাকা পাইনি, মেলা সলবল থাকে ওই জায়গা চুলকে না হয়ে গেছিলো, আমি না থাকা বাড়ি বাড়ি চলে যাচ্ছি, ওই জন্য করে পড়া হয়নি। ওর থাকলে আমি শুদ্ধ করে পড়া বান্ধনি। তে যান এখন হুজুরের কাছে পড়েন। হ্যাঁ পড়বই তো, তবে এখন লয়, নতুন বিয়ে করছে এখন পড়লে হবে তাই।
soltes, এ soltes, দরজাটা খোল তো।
কি একটা অত্যাচার লয়, কি এক ভেজাল, আবার বেন কে আসলো? যান দেখে আসেন। দেখ যাওয়া মন যাচ্ছে না, এমনিতে হুজুর আসছিল মিটছে না, আগে লেবর থেকে বার হয়ে হুজুরের সাথে কথা কয়ে আসনো, আবার যদি উঠি। হ্যাঁ আরে জান তো এখনো তো সতেননি, যে দেখেন কি আছে। তুমি কচ্ছা দেখে যাচ্ছি, থাকো বেশিক্ষণ দেরি করবো না, আমি এই যাবো এই আসবো। হ্যাঁ বচ্চন আচ্ছু, মাথা তো ঘুরলো, কি অবস্থা?
কি অবস্থা লু আবার, বিয়ে করে ভুলে গেছু, দাওয়া তো দিলু না।
আর কোষ নে ভাই রে, হুট করে বিয়ে, আর অজুহাত দিয়ে কি কর্ম? আমার বাপ হচ্ছে জন্মের গিফটে, বলে অজুহাত দিয়ে কোনো লাভ নাই। ওই আব্বাই ওই দাওয়াত দেওয়া মানা করছে যে অত টাকা পয়সা নেই, অত খরচ করা যাবে না, ওই জন্য করে দাওয়াত দেওয়ানি বন্ধু।
ওহো, এ কথা করলে তো শুনবো না আমি, আমাকে খেলেই লাগবি।
সময় হচ্ছে শীতকাল, হরিণ চাটে বাঘের গাল। আমার কাছে একটা টাকা নেই, একটা পয়সা নাই যে বউকে আমি ওই বাদাম কিনে খিলামো, আর তুই করছু যে তোর খিলেন লাগবি, কুত্তে খিলামো আমি, সে টাকা আছে আমার।
তোর কাছে টাকা পয়সা নাই তো তোর বউ হামাক দে, টেপা টেপি ফল খেলে লাগুক, বেদনা খেলে লাগুক, সব খিলামনি।
কে রে বচ্চন, তাই বলে তুই এ কথা কবার লু, আমার বক্তব্য দিও মানে?
এ অত পেশাল পারার দরকার নাই, তোর কাছে একটা আবদার থাকবি, 3টে বোতল পানি নিয়ে আসবো, তাহলে আমরা খুশি।
তুই এক তোর আবদার আই কবু না, মাত্র 3 বোতল পানি আমি এখনই আনিচ্ছি ভেতর বাড়ির যে।
কি রে soltes, তোর বাড়িতে কি বার দিছু নাকি রে?
বার কি হবে রে, আমার বাড়ির সাবমেক্সিবল পাম্প আছে, এক সুইচ দেবো মনে কর নিচ থেকে গল গল করে পানি উঠে আসবে, তাও স্বচ্ছ পরিষ্কার পানি, না একবার টাইট দেওয়া আছে, কোনো সমস্যা নাই।
কে রে হারাম দাদা, তোকে মটর পানি খাওয়ার কথা কছি, মাল খামো রে ইংলিশ ইংলিশ 3 বোতল ভেলাস করলে যা সিবি চটকার লাগবি, লিসে উঠে গেছে।
তে হাগাছে, তুই আবার ইংলিশ মারাছু? তুই যখন ছোট, যখন ওই ন্যাংটা হয়ে বেড়াস, তখন আমি ওই পান্তা বসে তোর মনে করতে মদ বানাচ্ছ না, আর তুই আজকে আমাকে ইংলিশ কথা কইস বারে, মাথা তো ঘুরলো। এ সরে, ওগুলো আমি আর খাই নে, ওগুলো বাদ দে তুই।
কে রে soltes, তো খাওয়ার কথা কছি, তুই আমার টাকা দে, আমরা কিনে খামো।
তাহলে তোকে এতক্ষণ ধরে কি বুঝাচ্ছি, কাছে আমার একটা টাকা নাই, কালকে সাবান ছোটা বইয়ের আরো কিবে কিবে লাগবে, কাপড় বলে কিনা লাগবে, আবার বলে ওই পৌর পার্কত ঘোরবা যাবি, কত কি একটা ভেজাল লাগে, এগুলো টাকা আমি কুটতে আমার সেটাই আমার চিনতে।
তোকে সে জায়গায় করছি, তোর বউ হামাক দে, পুকুরে পারত লিয়ে যাওয়া লাগে না ডিগির পারত লিয়ে লাগে, লিয়ে যাবো নি।
হ্যাঁ রামদাদা কি কথা কুসুরে, এ বাড়া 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 বাড়তে বাড়া, কি হলো বাড়ি যাও তো চিল্লা লাগে। এ আর কয়ে না, ওরা উল্টো পাল্টা জিনিস খাবি, সেটা আমার টাকা দেওয়া করছে, বলে আমি টাকা দেবো কত? ও বুঝতে পারছি, বুঝলেই হবি, চলো এখন ঘরত চলো। তো দর্শক বন্ধুরা, আজকের ভিডিওটি আপনাদেরকে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর এর পরবর্তী পর্ব দেখতে চাইলে অবশ্যই কমেন্ট বক্সে 21 নম্বর পর্ব লিখতে ভুলবেন না। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনার পিস, লাভ you guys.